ক্যারিয়ারের সেরা সময় পার করছেন ভিকি কৌশল। বর্তমানে বেশ কয়েকটি বড় বাজেটের সিনেমায় অভিনয় করছেন এই তারকা। সম্প্রতি জানা গেছে, বলিউডের অন্যতম জনপ্রিয় নির্মাতা নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। খবর অনুযায়ী, নতুন এই সিনেমার মাধ্যমে চার সিনেমা দিয়ে চার বছরের দুর্দান্ত প্রস্তুতি নিচ্ছেন এই অভিনেতা।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
দুই হাজার পঁচিশ সালের শুরুতেই লক্ষণ উতেকার পরিচালিত ভিকি কৌশলের বহুল প্রতীক্ষিত Cinema সাভা মুক্তি পেতে যাচ্ছে। আর বর্তমানে সঞ্জয় লীলা বানসালি পরিচালিত লাভ অ্যান্ড ওয়ার সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন ভিকি। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন রণবীর কাপুর এবং আলিয়া ভাট। এছাড়া অমর কৌশিক পরিচালিত মহাবতার সিনেমায় দেখা যাবে এই তারকাকে। এদিকে সর্বশেষ খবর অনুযায়ী নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ভিকি। সিনেমাটি পরিচালনা করছেন বলিউডের অন্যতম জনপ্রিয় নির্মাতা রাজকুমার হিরানি। এর আগে এই নির্মাতার সাঞ্জু এবং ডানকি সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। আগের দুটি সিনেমার ছোট চরিত্র হলেও নতুন এই সিনেমায় প্রধান চরিত্রে দেখা যাবে ভিকি কৌশলকে। সিনেমাটি প্রসঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, হিরানির সাথে সিনেমাটি নিয়ে গত কয়েক মাস ধরে আলোচনা করছেন। ইতিমধ্যে সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। বর্তমানে চিত্রনাট্য চূড়ান্ত করার কাজ চলছে। অমর কৌশিক পরিচালিত মহাবতারের কাজ শেষ করে দুই হাজার ছাব্বিশ সালে এর দৃশ্য ধারণে অংশ নেবেন ভিকি কৌশল। রাজকুমার হিরানি বর্তমানে বিক্রান্ত ম্যাসিকে নিয়ে তার ডিজিটাল প্ল্যাটফর্মের Cinema নিয়ে ব্যস্ত আছেন। এরপরই তিনি ভিকি কৌশলকে নিয়ে Cinema চিত্রনাট্যের কাজে হাত দেবেন। এই সিনেমাটি রাজকুমার হিরানির জন্য একটি বিশেষ প্রকল্প হতে যাচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালে দৃশ্য ধারণ শুরুর আগে রাজকুমার হিরানি এর চিত্রনাট্য নিয়ে বিশদ আকারে কাজ করতে যাচ্ছেন বলে জানা গেছে। এর মাধ্যমে আগামী চার বছরে চারটি বড় Cinema নিয়ে হাজির হচ্ছেন ভিকি কৌশল। আর এই সবগুলো সিনেমার নির্মাতা হিসেবে থাকছেন বলিউডের শীর্ষ চারজন নির্মাতা। লক্ষণ উতেকার, সঞ্জয় লীলা বানসালি এবং অমর কৌশিকের পর এবার এই তালিকায় যুক্ত হলেন রাজকুমার হিরানি। এছাড়াও ভিকি কৌশল এই মুহূর্তে আরও দুটি সিনেমার জন্য প্রযোজকদের সাথে আলোচনা করছেন। সব মিলিয়ে ক্যারিয়ারের সেরা সময় পার করছেন এই অভিনেতা। Mario Sen, Showbiz Tonight.